আমাদের ছাদ বাগান, এটা আমাদের করলা গাছ, অনেক করলা হয়েছে মাশাআল্লাহ। এই আরশ উঠে পড়ো মাম্মা। হুম, আজকে করলা গাছের জন্য এরকম ছাদের উপরে ঝাঁকা দিয়েছে, একদম এই থেকে এই অবধি। ওয়েদারটা অনেক সুন্দর, ওয়াও। অনেকদিন পরে আজকে ছাদে আসলাম। এই গাছগুলো এখন বড় হয়ে গেছে। আমরা ড্যাঙাই আইছি এই জায়গা দিয়ে, এই গেটটা তালা দেওয়া আছে, আমি আনতে মনে নাই, লাভ দিয়ে আইছি এই গেট, এই গেটের উপর দিয়ে লাভ দিয়ে আইছি। এ আমাদের পাট শাক, এ আমাদের কলমি শাক, এ আমাদের বেগুন গাছ, বাবু আছে। আর কি কি আছে বাবা? বেগুন হয়েছে তো অনেকগুলো, নেওয়া লাগবে তো। ঢেঁড়স গাছ, আজকে অনেকগুলো ঢেঁড়স নিয়েছি। এখান থেকে ওই যে কি ব্রিজ যেন, দবদবিয়া ব্রিজ, অনেক সুন্দর। ওয়াও, এই ফুল গাছটা তো দেখিনি, বাহ অনেক ফুল হয়েছে। এই ফুল গাছটার নাম কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি জানি না এটার নাম কি। পিঙ্ক কালার ফুল। আর এটা তো আমাদের সবার ফেভারিট কাঠগোলাপ, সুন্দর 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 কাঠগোলাপ। আমাদের এই গাছের পেয়ারা অনেক মজা হয়, কিন্তু আমার কপালে খুব একটা জোটে।